আমায় কৃষ্ণ কথা শুনতে শুনতে এত বিহোর হয়েছে মা যে তার এটুকু জ্ঞান নেই গা কেটে গেছে ও মা প্রভাত হয়েছে গাছে গাছে পাখিরা ডাকছে তাকে দেখো মা বাহিরের দিকে সুন্দর অরুণের উদয় হয়েছে এবার আমাকে বিদায় দিতে হবে মা আমার ঘরে কি আর একটা দিন থাকা যায় না ঠাকুর না মা আমরা নিষ্কিঞ্জন আমাদের একদিনের বেশি গৃহে থাকার অনুমতি নাই বিদায় মাঝে দিতেই হবে বৈষ্ণব ঠাকুরের চরণে প্রণাম করে বৈষ্ণব ঠাকুরকে বিদায় দেয় বৈষ্ণব ঠাকুর যেই না চৌচারটি পার হয়েছি পদ্মাবতী মা পেছন থেকে ডাক দিয়েছে ঠাকুর যাওয়ার বেলায় পেছনে ডাকছ মা যাই হোক যখন বলো কি হয়েছে শুনেছি বৈষ্ণবকে সেবা দিলে বৈষ্ণবকে দক্ষিণা দান করতে আমি এমন হতভাগিনী অভাগিনী ভিখারিনী তোমাকে সেবা দিলাম তোমাকে যে কিছু দক্ষিণা দান করব, সে সামর্থ্য সে ক্ষমতা বাড়লাম ভগবান এমন করে আমাকে জন্ম দিয়েছে যে বৈষ্ণবকে সেবা দিয়ে তাকে দক্ষিণা দেওয়ার মতো আমাকে ক্ষমতা দান করে কাঁদছ কেন মা আমি কি তোমার কাছে কোনো দক্ষিণা চেয়েছি না বাবা তুমি চাও নি আমি জানি কিন্তু দিতেই তো হয় আমার মনে যে আক্ষেপ রয়ে গেল আমি স্বয়ং সম্পূর্ণ ভাবে বৈষ্ণব সেবা দিতে পারলাম না আচ্ছা মা তুমি আমাকে কথা বলো দেখি তুমি কি সত্যি মন থেকে চাও দক্ষিণা দান করতে হ্যাঁ ঠাকুর আমি মন থেকে দক্ষিণা দিতে চাই পারবে মা আমি যা চাইব তুমি আমাকে তাই দিতে হাসালি ঠাকুর তুমি আমার কি আছে আমার কাছে যে তুমি নেবে এই তো ভাগা ঘর শুধু এই দেহ ঘরটাই ভালো দিয়েছে যেটা গোবিন্দ সেবায় লাগাতে পারলাম না জানো মা তোমার ঘরে এমন কিছু বস্তু রয়েছে এই সারা দুনিয়ায় যদি আমার কোনো বাসনা কেউ পূর্ণ করতে পারে সেটা হলে তুমি একমাত্র তুমি এ তো আমার পরম সৌভাগ্য কথা দাও মা তুমি আমাকে তাই দেবে যা আমি তুমি যদি ঠাকুর আমার প্রাণ চাও চাও আমি তা দান করব মা বলে নিতেছি তোমা কোন সন্তানকে পারে মায়ের জীবন কেড়ে নিতে তোমার জীবন কেন নেবো মাগ যদি আমাকে দক্ষিণার স্বরূপ কিছু দিতে আমাকে এই কৃপা করো আমাকে এই দক্ষিণা তোমার একমাত্র কুবেরকে একমাত্র কুবের যদি আমায় করদা যদি আমায় এক একমাত্র বা আমার নয়নের মনেকে আমার থেকে কেড়ে নেওয়া উবের কে যদি তুমি কেড়ে নাও আমি কেড়িয়ে বাঁচব তুমি বলো কি গো মা এমন কোন মা আছে যে তার সন্তানকে এক অচেনা বৈষ্ণবের হাতে দান করে দেয় পারবে কোনো মা আর কুবের তো পদাবতী মায়ের একমাত্র সন্তান একমাত্র মা পারব না তুমি থাকি না আমি তোমার কাছে আচল পেতে ভিক্ষা চাইছি তোমার কুবের দান করো তুমি যদি তোমার কুবেরকে দান না করো আমি যে জগতের মঙ্গল করতে পারবো না

নিজের স্তন দিয়ে তাকে মানুষ করেছি সারা দিনের কত বায়না আমি সহ্য করি আমার সারা দিনের যত কষ্ট কুবেরের বদল হতে একবার মা ডাক শুনলে তার শীতল হয়ে তোমাকে দিতে পারবো না ঠাকুর তুমি তোমার কথা ফিরিয়ে নাও পাশে এসে দাঁড়িয়েছে হারাই পণ্ডিত পদ্মা স্বামী এসেছ দেখো না বসু ঠাকুর আমার কাছে কি যে বসেছে দেখো না পদ্মা আমি তোমাকে বলছি বিদায় দাও স্বামী তুমি পিতা আমি মা

আর এত কথা আসছে কেন কুবের আমাকে ছেড়ে যাবে আমি খাইয়ে না দিলে ও যে খেতে আমি কোলের কাছে চিনি মাথায় হাত না বলিয়ে দিলে কুবের ঘুমোতে পারে না সে ছেলে আমাকে ছেলে থাকতে পারে না কিন্তু থাকতে পারবে ছোট ছেলে মাকে ছেলে কুবের আমাকে ছেলে থাকতে পারবে না সে তোমরা যতই বলো কুবের যাবে সেই সময় পাশে সে দাঁড়িয়েছে কুবের মা এই তো কুমের এসেছে হ্যাঁ আয় বাবা কুলের কাছে আয় মায়ের কোল থেকে সরে গিয়ে গড় চোরে বলছে মা আর মায়ায় মেঁধে রেখো না বিদায় দাও কুবের আমি যার জন্য সন্ন্যাসী ঠাকুরের সঙ্গে প্রতিবাদ করছি আমি যার জন্য স্বামী বাক্য অমান্য করছি সেই কুবের আমাকে ছেড়ে চলে যেতে চাইছি কেন রে বাবা আমার ভালোবাসায় কি কমতি আছে না মানা তোমার ভালোবাসায় কি করে কমতে পারবে তুমি যে জগৎ জননী আমার গর্ভধারী রে মা তাহলে তুই আমাকে চিনি চলে যেতে চাস মাগ মা হয়েছে কিন্তু কোন নারী পেরেছে সন্তানে কি কৃষ্ণ সেবায় মা হতে সবাই পেরেছে কোন নারী পেরেছে কৃষ্ণ সেবাই সন্তান সব নারীকেই তো কোনো না কোনো সন্তান মা বলে ডাকে কিন্তু মা বলো কোন নারী পেরেছে কোন নারীর কাছে গিয়ে এইভাবে বৈষ্ণব সন্তান কামনা করে সব মা তো গর্ভে সন্তান ধরে কিন্তু কোন মায়ের গর্ভে জন্ম নিলে এমন ভাবে সন্তান কৃষ্ণ সেবাই যেতে পারে বিধির구나 মা মায়া বিদায় দাও কৃষ্ণ সেবায় বাধা দিতে নেই বেশ তুই যখন বলছিস বিদায় দেব কলের কাছে চিনে নিয়ে কুবের কি ছুটি ধরে বলছি কুবে যার সারা দিনের বাইনা শুনে শুনে আমার সারাটা দিন কেটে যেত মাই করে দাও মা ওই করে দাও মা এটা কিনে দাও ওটা কিনে দাও যার দুষ্টুমি দেখতে দেখতে সারা দিনটা কেটে যেত এখন থেকে তার স্মৃতি গুনতে গুনতে সারাটা জীবন আমার কেটে যাবে যাকে বুকে জড়িয়ে ধরে তাপিত করার শীতল করতাম তার কথা ভেবে ভেবে আমাকে নয়নের বাড়ি হরিশ্বর করে জীবন কাটিয়ে দিতে হবে দয়াময় কোল যদি তুমি শূন্য করে নেবে জানতে এই কোল তোমাকে ভোলাতে কে বলেছিল দয়াবாய் এই আমongi তুমি কেবল দিনের দেখা কবে চলে তো যাচ্ছিস যা শেষ বাড়ির মতো এই হত ভাগিনি মায়ের কাছে কি চাওয়ার আছে বাবা কি যা কি নিবি বল কি চাস তুই বল শেষ বাড়ির মতো তোর বায়নাটা আমি মিটিয়ে আর তো কোনোদিন দিন পারবো না তোর মনের আর সব মা কি চাই জানো তুমি ভগবানের কাছে প্রার্থনা করো আর আমিও করি যদি বড় জন বলে কিছু থেকে থাকে সেই জনমেও যেন আমি তোমার গর্ভে আসতে পারি যে মায়ের গর্ভে জন বলি রে কৃষ্ণ সেবা করা যায় জগতের মঙ্গলে করা যায় সেই মায়ের গর্ভে যেন আমি জন্ম জন্ম আসতে পারি মাতা পিতার চরণে প্রণাম করে কুবের

i okay. টি চিৎকার করে পথের ধেদি পড়ে পড়ে তারছে পর দাওতি মা কিন্তু মা খুবের একবারও পিছন ফিরে তাকালো না মইর ডাক কি করে চলে গেল কবির সন্ন্যাসী ঠাকুরের হাত সন্ন্যাসী ঠাকুরের হাত ধরি নানা তীর্থ ঘুরছে আর হারাই পণ্ডিত পদ্মাবতী মা সন্তানকে বিদায় দিয়ে গোবিন্দ সেবাই নিজেকে ব্রতি রেখে শুধু প্রতিদিন নয়ন চলে বুক ভাসিয়ে দিলে কাটা আর কুবের দিকে পরম আনন্দে সন্ন্যাসী ঠাকুরের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে ঘুরতে ঘুরতে ভীমা নদীর তীরে এসে সন্ন্যাসী ঠাকুর বলছে কুবের ওই সামনে যে নদীটা দেখতে পাচ্ছ ওই নদীতে গিয়ে স্নান করিস কুবের সন্ন্যাসী ঠাকুরের কথা মতো তাড়াতাড়ি করে গিয়ে ভীমা নদীতে স্নান করে এসে দাঁড়িয়েছে যেই না স্নান করে এসেছি সন্ন্যাসী ঠাকুর কুবেরের কর্ণে বদন দিয়ে কৃষ্ণ মন্ত্র দিলেন বিষ্ণু মন্ত্র যেই না দিয়েছে মা এইবার খুবই প্রণাম করলেন সন্ন্যাসী ঠাকুরকে চোখটা বন্ধ করে যেই না চোখ বন্ধ করি বা প্রণাম করে উঠে দাঁড়িয়ে নয়ন মিলে তাকিয়েছে আর সন্ন্যাসী ঠাকুরকে দেখা যাচ্ছে না সন্ন্যাসী ঠাকুর সন্ন্যাসী ঠাকুর কোথায় গেলে তুমি আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন কোথায় গেলে তুমি কে এই তো আমি হে সোনাশি ঠাকুর কোথায় তুমি আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন আমার চোখের সর্বনাশ এই তো আমি ভালো করে তাকিয়ে দেখো তোমার হৃদয় মাঝে আমার হৃদয় মাঝে হে ভয় পেও না তোমার ছায়া তোমাকে পরিত্যাগ করতে পারে আমি কখনো তোমাকে পরিত্যাগ করব না তবে আজ থেকে তোমার নাম আর কুবের নয় আজ থেকে আমার কুবের নয় না তবে আমার নাম কি কি নামে আমি আমার পরিচয় দেব তোমার নাম কি জানো শোনো শোনো আজ হতে তব না আজ হতে তব হইল নিত নন্ নিতন কলির জিবের দারিদারে কলিরি জিবের দারিদা ব্রজের আনন্দ হয় আমি ব্রজের বলরাম আমি যদি ব্রজের বলরাম হই আমার সঙ্গে আমার ভাই কানাই কোথায় এই দেখুন বাবা শক্তিটা তো দুভাগ ছিল শঙ্করানন্দপুরী আর কুবে এবার শক্তিটা যখন এক হয়ে গেছে পূর্ণ শক্তি পেয়েছে তো সব মনে পড়ে যাচ্ছে ভাই কানাই কোথায় এবার ভাই কানাই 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 করে খুঁজতে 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 সারাদিন তো ঘুরছে তো কানাই কোথায়

पागला नीताई मले ना